খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। বরফে ঢাকা দুর্গম পর্বতচূড়ায় মারকাটারি পারফরমেন্স নয় তার, উভচর ভূমিকাতেও ব্যর্থ। মার্কিন সাঁজোয়া গাড়ি স্ট্রাইকারকে নিয়ে ক্রমশ আগ্রহ হারাচ্ছে ভারতীয় সেনা। তাই গত 2-3 বছর ধরে কৌশলগত এই যানটি নিয়ে নয়াদিল্লির সঙ্গে কয়েক কোটি ডলারের প্রতিরক্ষা চুক্তি সেরে ফেলতে মরিয়া ছিল আমেরিকা। সেখানে ওয়াশিংটনে সেই স্বপ্ন এবার বিষ বাঁও জলে যেতে চলেছে বলে মনে করছেন সাবেকি ফৌজি অফিসাররা। যদিও সরকারিভাবে এই ইস্যুতে এখনও কোনো বিবৃতি দেয়নি কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। দর্শক, 2025 সালের 1 থেকে 14 সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের আলাস্কায় মার্কিন ফৌজের সঙ্গে যুদ্ধাভ্যাসের নামে যৌথ সামরিক মহড়ায় যোগ দিয়েছিল ভারতীয় সেনা। সেখানে শক্তি প্রদর্শনে স্ট্রাইকার সাঁজোয়া গাড়িগুলিকে নামিয়েছিল আমেরিকা। সূত্রের খবর, সুমেরু সাগর সংলগ্ন এলাকায় সেগুলি আশানুরূপ পারফরমেন্স করতে পারেনি, যার জেরে এর আমদানিতে শেষ পর্যন্ত নয়াদিল্লি কতটা আগ্রহী হবে তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। 2024 সালের গোড়ার দিকে প্রথমবার স্ট্রাইকার সাঁজোয়া গাড়ি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে কথা বলে শুরু করেছিল মোদী সরকারের প্রতিরক্ষা মন্ত্রক। ওই সময় অবশ্য কত সংখ্যায় এই যান কেনা হবে সেই সংখ্যা আমেরিকার কাছে প্রকাশ করা হয়নি। ভারতের আগ্রহকে যথেষ্ট গুরুত্ব দিয়েছিল ওয়াশিংটনও। তড়িঘড়ি স্ট্রাইকারের নমুনা দিল্লি পাঠিয়েছিল মার্কিন যুদ্ধ দপ্তরের সদর কার্যালয় পেন্টাগন। তবে 2024 সালের সেপ্টেম্বর অক্টোবর মাসে লাদাখের দুর্গম পাহাড়ি এলাকায় স্ট্রাইকারের শক্তি পরীক্ষা করেছিল ভারতীয় সেনা। সূত্রের খবর, সেখানে সংশ্লিষ্ট সাঁজোয়া গাড়িটির একাধিক দুর্বলতা সামনে এসেছিল। এর মধ্যে ছিল ইঞ্জিনের সীমাবদ্ধতা এবং খরস্রোতা পাহাড়ি নদী বা জলাশয় পেরোনোর ক্ষেত্রে এর অদক্ষতা। এই ব্যাপারে পদস্থ অফিসারদের কাছে একটা রিপোর্টও পাঠিয়েছিলেন নমুনা পরীক্ষায় থাকা ভারতীয় ফৌজের কমান্ডাররা, যা গোপন রেখেছে প্রতিরক্ষা মন্ত্রক। 2025 সালের ফেব্রুয়ারিতে যুক্তরাষ্ট্র সফরে গিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ওই সময় সদ্য কুর্সিতে বসা পোটাসকে বা President of the United States ভারতের সঙ্গে সামরিক সমঝোতা বাড়ানোর ব্যাপারে প্রকাশ্যে বিবৃতি দিতে শোনা গিয়েছিল তাদের। এরপরই নয়াদিল্লির সঙ্গে যৌথ উদ্যোগে ওয়াশিংটন স্ট্রাইকার সাঁজোয়া গাড়ি তৈরি করতে ইচ্ছুক বলে তুঙ্গে ওঠে জল্পনা। শুধু তাই নয়, দ্বিতীয় দফায় দুতরফে শুরু হয়েছিল আলোচনা। ওপেন সোর্সের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্রের স্ট্রাইকারকে নাকি দুই জায়গায় মোতায়েনও পরিকল্পনা সেরে ফেলেছিল ভারতীয় ফৌজ। আর এই সাঁজোয়া গাড়ির প্রথম বহর লাদাখের প্রকৃত নিয়ন্ত্রণরেখা বা LAC-তে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলে পাঠাবেন বলে ভেবেছিলেন আর্ম ডিভিশনের কমান্ডাররা। দ্বিতীয় বহর যেত সিকিম সীমান্তে, অর্থাৎ চীনের আগ্রাসী পিপলস লিবারেশন আর্মি বা PLA এর কথা ভেবেই যে আমেরিকার সাঁজোয়া গাড়িটির দিকে নয়াদিল্লি ঝোঁকে তা বলা বাহুল্য।
সাবেক সেনাকর্তাদের কথায়, মার্কিন সামরিক সরঞ্জাম কেনার ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা হলো প্রযুক্তি হস্তান্তর। কোনো অবস্থাতেই তা আমদানিকারী দেশের হাতে তুলে দিতে চায় না যুক্তরাষ্ট্র। শুধু তাই নয়, সংশ্লিষ্ট প্রতিরক্ষা সামগ্রিক মেরামতি বা রক্ষণাবেক্ষণের বিষয়টি সাধারণভাবে নিজেদের হাতে রাখতে দেখা গিয়েছে ওয়াশিংটনকে। তাই ফেব্রুয়ারির আলোচনায় স্ট্রাইকারের ক্ষেত্রে সেই ছুতমার্গ ছাড়তে রাজি হয় আমেরিকা, খবর সূত্রের। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।